Apache RTR 4v এই বাইকের সমস্যা হয়ে গেছিলো যে ভিতরে যে পাড়াগুলো থাকে সাদা নিকেলের পাড়াগুলো এভাবে লড়ে বেড়াচ্ছিল, কারণ বাইক যখন চলতেছিল ভাঙাচোরা পড়লে পরে আলোর ভিতরে ভাইব্রেশন করতেছিল। মূলত হয়েছিল যে এখানে যে পাড়া আছে এই পাড়াটা ভেঙে সাইড হয়ে বেরোচ্ছিল, ভাঙাচোরা গেলে পাড়া লাভ পাড়তেছিল, যার কারণে অমন হয়েছিল। তো এটা রিপেয়ার করা যায়, এটা খুলে ভিতরে সুন্দর করে কাজ করলে এটা ঠিক করা যায়। এখন ভিতরে টাইট করে দিয়েছে, এটা কোনো রকম লড়তেছে না। এই উপরেটা ঝামেলা হয়েছিল, নিচেটা ঠিকই ছিল বাট উপরেটা ডিস্টার্ব ছিল। এটা খুলে ঠিক করা যায়, যে আমরা খুলে ঠিক করে দিয়েছি, এটা দিয়ে এখন লাগাই দিলে হয়ে যাবে।